নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ফুলকপি দিয়ে বাটা মাছের তরকারি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে বাটা মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বাটা মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে বাটা মাছগুলোকে এবার তুলে নেব। এরপর আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো ভালোভাবে পেস্ট করে নেব। তারপর কড়াইতে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ফুলকপিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তার মধ্যে কিছু পরিমাণ হলুদও দিয়ে দেব এবং বেশ কিছুক্ষণের জন্য ফুলকপিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে এবার কেটে রাখা আলুগুলোও দিয়ে দেব এবং খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এরপর তার মধ্যে পরিমাণ লবণ, হলুদ এবং পেস্ট করা মশলাটা দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব এবং খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে এবং তরকারিটাকে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেলে তার মধ্যে ভেজে রাখা বাটা মাছগুলোকে দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে এরপর তার মধ্যে ধনে পাতা এবং গরম মশলা দিলেই আমাদের ফুলকপি দিয়ে বাটা মাছের তরকারি রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।